সময়টা ছিল উনিশশো ছাপান্ন সাল, যখন সুন্দরবনের মানুষ সবেমাত্র ইংরেজদের পরাধীনতা ছেড়ে একটু শান্তির নিঃশ্বাস ফেলছিল। আর ঠিক তখনই রাতের ঘুম কেড়ে নিতে সুন্দরবনের মাটিতে দস্যু নামে এক ডাকাত ও তার বিশাল দলবলের আগমন ঘটে। তারা যখন লাল তিলক আর কালো কাপড়ে মোড়া ঘোড়া ছুটে যায়, তখন সুন্দরবনের মানুষের সাথে সাথে সেখানকার নদী, নালা, জঙ্গল ও পশু পাখিও ভয়ে কেঁপে ওঠে। এই গল্পে আজ একই উদ্দেশ্য করে গল্পটি শুরু করতে চলেছি। কি হলো সুন্দরবনের মানুষের জীবন? দস্যু নামে ডাকাতের ভয়াবহ অত্যাচার শেষ হলো, না সুন্দরবনের গ্রামের মানুষের জীবন ধ্বংসের মুখে? তারই প্রেক্ষাপটে আজকের গল্প সুন্দরবনের দস্যু ডাকাত।
কই গেলে গো? বেলা তো গড়ে এলো, তাড়াতাড়ি খাবারটা দাও, জঙ্গলের দিকে যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ বাবা, দিচ্ছি, আমি তো চুপচাপ বসে আছি না।
জানো তো, মহাদেব বলেছে সুন্দরবনের গভীরে গিয়ে সুতি এড়ে কাঁকড়া ধরবে। শুনেছি এখন ইলিশ মাছের থেকেও কাঁকড়ার দামটা বাজার খুব ভালো চলছে।
ঠিক আছে, তবে সাবধানে যাবে। আর হ্যাঁ, হাতে কিছু অস্ত্র রাখবে। কে জানে বাবা, জঙ্গলের মাঝখানে যদি বাঘ বেরিয়ে আসে, বলা তো যায় না।
হ্যাঁ হ্যাঁ, সাবধানেই থাকবো। তুমি আর এসব কথা বেশি মুখে এনো না। তবে সুন্দরবনে তো বাঘকে নিয়েই আমাদের ভয়, না হলে আমরা খুব তো সুখেই আছি, আর কি বলো?
হ্যাঁ, ঠিকই বলেছ। ভগবানের কাছে প্রার্থনা করি এই সুন্দরবনের জঙ্গলের বুকে আর যেন কোনো বিপদই না আসে।
তবে আমি আসছি, ছেলেটাকে নিয়ে তুমি সাবধানে থাকবে, আর ঘরের দিকেও একটু খেয়াল রাখবে যেন।
হ্যাঁ ঠিক আছে, যাও, তবে সন্ধ্যের আগে বাড়ি ফিরে এসো। দুগ্গা দুগ্গা।
কি ব্যাপার মোহন, এত দেরি করে এলি কেন? এদিকে তো জোয়ারের জল নেমে ভাটা হয়ে যাবে।
আর বলিস না, ঘরের মেয়ে তো, তারা সময়ের মতো খাবার দাবার সব দিতে পারে না, তাই একটু দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, চল চল। জানিস তো মোহন, শুনেছি সুন্দরবনের পশ্চিমে এক ডাকাতের দলের খুবই উপদ্রব বেড়ে গেছে।
কি বলিস, সুন্দরবনের মাটিতে আবার ডাকাতে দল? আমার বাপের জন্মেও কোনোদিন শুনিনি।
তার বলতে শুনেছি তারা যে পথ দিয়ে যায় সেই পথে আর কোনো কিছুই থাকে না, ঘর বাড়ি লুটপাট করে শ্মশান করে দিয়ে চলে যায়। এমনকি তারা মানুষ খুন করতেও পিছু পা হয় না।
বৌমা, ও বৌমা, একটু বাইরে বেরিয়ে এসো, বাড়িতে আছো তো?
আগে মাস্টার কাকা, কি ব্যাপার, আমার বাড়িতে কিছু কি খবর আছে?
বলছি বৌমা, মোহন কোথায় গো? ওকে দেখতে পাচ্ছি না কেন?
ও তো কিছু সময়ের আগে বেরিয়ে গেল মহাদেবের সঙ্গে জঙ্গলে যাবে বলে।
সে কি বৌমা, তোমরা কি কিছুই খবর রাখো না? সুন্দরবনের পশ্চিমে এক দস্যু ডাকাত খুবই অত্যাচার শুরু করেছে। শুনেছি তারা ধীরে ধীরে এই দিকেই আসছে। তোমরা খুবই সাবধানে থাকবে। আমি এই খবরটা জানাতে তোমাদের এখানে এলাম।
হে ভগবান, কোনো কিছু না জেনে বেরিয়ে গেল, কি হবে এখন?
মোহন, এ কি রে, হঠাৎ বৃষ্টি আসলো যে? চল বাড়ি ফিরে যাই, আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়।
হ্যাঁ, আমারও সেই রকম লাগছে। চল ঘাটে নৌকা রেখে তাড়াতাড়ি বাড়ি ফিরবো।
সর্দার, আজকে আমাদের সেই দিন এসেছে। চলো, পূর্বে একটা গ্রাম রয়েছে, ওই গ্রামে খুবই ধনী ও ও জমিদার পরিবার রয়েছে, আমরা ওদেরকে লুট করে ছাড়বো। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমিও তো কখনো ওই গ্রামের কথা ভাবিনি। চল তবে আমরা ওই গ্রামে ঢুকে পড়ি। সর্দার, ওই দেখো, দুজনে হেঁটে হেঁটে আসছে। ওরা সুন্দরবন জঙ্গল থেকেই ফিরছে। আমার মনে হয় ওদের কাছে কিছু রয়েছে, টাকা পয়সা গয়নাগাটি হতেও পারে। হ্যাঁ, চল তাহলে এদেরকে দিয়েই আজকে শুরু করা যাক। হ্যাঁ, তোরা কোথায় যাচ্ছিস? তোদের কাছে কি আছে সব বের কর, বের কর বলছি। এই মোহন, এ তো এ তো সেই দস্যু ডাকাত রে, যার কথা কিছু সময় আগে তোকে নগরতে আমি বলেছিলাম। হ্যাঁ, চুপচাপ দাঁড়িয়ে তোরা কি ভাবছিস? তোদের পাশে যা আছে তাড়াতাড়ি বের কর, না হলে তোদের এক্ষুনি গর্দান নিয়ে নেব।
আ আমাদেরকে ছেড়ে দাও, আমরা সামান্য জেলে মানুষ, তোমাদের দেওয়ার মতো আমাদের পাশে কিছুই নেই।
<laughs> নাটক করছিস তাই তো? তোদের পাশে যখন কিছুই নেই তাহলে তোদের প্রাণটাই আমাকে দিয়ে দে।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও! দস্যু ডাকাত আমাদের বন্ধুকে মেরে ফেলেছে। সুন্দরবন গ্রামে দস্যু ডাকাতের প্রবেশ হয়েছে।
এরপর ওই এলাকায় দস্যু ডাকাতের অত্যাচার বেড়েই চলল। বহু ঘর লুটপাট হলো, বহু মানুষ গ্রাম ছাড়া হয়ে গেল, এমনকি কিছু মানুষের খুন হয়ে গেল। এই সব কিছু গ্রামবাসী সহ্য না করতে পেরে একদিন তারা গ্রামের চণ্ডী মণ্ডপে গোপন মিটিং বসালো। সেখানে উপস্থিত থাকলো গ্রামের বহু গণ্যমান্য ব্যক্তি, মহিলা এবং সেখানকার গণ্যমান্য হরিদাস মাস্টার, অরিন্দম রায় ইত্যাদিরা। মিটিং চললো অন্ধকারের গোপন আড়ালে।
শুনুন সবাই, আমরা আর চুপ করে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। আমাদের কিছু একটা উপায় বের করতেই হবে, না হলে পুরো সুন্দরবন গ্রামবাসী এই দস্যু ডাকাতের হাতে মারা পড়বো যে।
আমি বলি, ওরা তো জঙ্গলের রাস্তা দিয়ে আসছে, আমরা যদি খালে বাঁশ পুঁতে দিই, রাস্তাতে গর্ত কেটে দিই আর নদীতে জাল টাঙিয়ে দিলে ওরা নিশ্চয়ই ফাঁদে পড়বে।
মালতী ঠিক বলছে গো মাস্টার কাকা। না মোহন, তোরা যে কথা বলছিস ওই কথায় আমাদের ডাকাত আটকানো যাবে না। আমাদের এমন কিছু কৌশল বের করতে হবে যাতে এই দস্যু ডাকাত আর সুন্দরবন গ্রামে না আসে। নতুন কিছু আমাদের করতেই হবে মোহন।
সেই দিন তাদের গোপন মিটিং অনুযায়ী এক পরিকল্পনা শুরু করলো। তারপর তারা গোপনভাবে প্রশাসনিকের সঙ্গে গিয়ে দেখা করলো এবং এই দস্যু ডাকাতের ব্যাপারে সবকিছু জানালো এবং প্রশাসনিককে নিয়ে এবং গ্রামবাসী মিলে একটা বিশাল টিম তৈরি করলো যাতে দস্যু ডাকাতকে তারা জব্দ করতে পারে। সেদিন পূর্ণিমা রাতে যখন নদীর জল চিকচিক করছে, সেই দিনই তারা রাত্রের অন্ধকারে তখনই দস্যু ডাকাতের দল গ্রামের দিকে আসতে লাগলো। এদিকে গ্রামবাসী পুরোপুরিভাবে তৈরি, তারা একসঙ্গে আক্রমণ শুরু করলো। এরপর একটা একটা করে দস্যু ডাকাতের ঘোড়া ফাঁদে পড়তে লাগলো। কেউ গড়িয়ে পড়লো, কেউ কাদায় আটকে গেল, আবার কেউ বা প্রশাসনিকের গুলিবিদ্ধ হলো। শেষমেশ ডাকাত দলের সর্দার Dasshu Dakat ক্ষমা স্বীকার করলো প্রশাসনিকের কাছে এবং কথা দিল আর কোনোদিনও তারা এই সুন্দরবনের মাটিতে পা রাখবে না এবং চিরতরের জন্য দস্যু ডাকাত বিদায় নিল।
হ্যালো আমার ছোট্ট খাট্ট কার্টুন প্রিয়সী বন্ধুরা, গল্পটিকে একটুখানি ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।